আসসালামু আলাইকুম, এস এম শাহাদুল বলছি। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে পাসপোর্ট স্ট্যাটাস চেক করবেন। আপনি যখন পাসপোর্ট করতে দেন, তো আপনি যখন ফিঙ্গার দেন, ছবি উঠে রেখে আসেন, তো আপনাকে একটা ডেলিভারি স্লিপ দেওয়া হয়। তো আপনি ডেলিভারি স্লিপে একটা নাম্বার থাকবে, সেই নাম্বার দিয়ে আপনি কিভাবে চেক করবেন আপনার পাসপোর্ট এখন কি অবস্থায় আছে, আসলে আপনার পাসপোর্ট হয়েছে কি না, আগারগাঁ পাসপোর্ট অফিসে কি আপনার হচ্ছে হল পাসপোর্ট প্রিন্ট হচ্ছে কি না, নাকি আপনার পাসপোর্ট শিফট হচ্ছে আপনার লোকাল পাসপোর্ট অফিসে। তো সেই ডিটেলস আজকের ভিডিও দেখলে আমি আপনি জানতে পারবেন যে আপনার পাসপোর্টের স্ট্যাটাস কী অবস্থায় আছে। দর্শক বন্ধুরা, বেশি কথা না বলে চলে যাবো কম্পিউটার স্ক্রিনে। যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন যাওয়া যাক বেশি কথা না বলে কম্পিউটার স্ক্রিনে।
পাসপোর্ট স্ট্যাটাস চেক করার জন্য আমরা অলরেডি কম্পিউটার স্ক্রিন চলে আসছি। তো এখান থেকে আমরা যে কাজটি করব, সর্বপ্রথম একটা আমি ব্রাউজার ওপেন করব। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেব। আপনারা যে কোনো ব্রাউজার ওপেন করবেন, সার্চ করবো ক্রোম ব্রাউজার ওপেন করার জন্য। তো ক্রোম ব্রাউজার ওপেন করার পর আমরা এখানে লিখবো ই পাসপোর্ট, লিখে সার্চ করবো। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন e passport online registration portal, ঠিক আছে। তো এই ওয়েবসাইটে আমি ক্লিক করব। এই ওয়েবসাইটে ক্লিক করার পর আমি ঠিক এরকম ইন্টারফেস দেখতে পাবো, আপনাদের সামনেও ঠিক এরকম ইন্টারফেস শো হবে। তো এখানে আপনি কিছু অপশান দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন পাসপোর্ট অ্যাপ্লাই, এখানে কিছু স্টেপ দেখতে পাবেন। এখান থেকে খুঁজে বের করবেন চেক স্ট্যাটাস। তো আমি চেক স্ট্যাটাসের পরে ক্লিক করে দিলাম। চেক স্ট্যাটাসের উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন কিছু আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে এখানে। তো এখানে যে কাজটি করবেন আপনি এখান থেকে এই যে অনলাইন রেজিস্ট্রেশন আইডি, এখানে আপনি কি দিবেন আমি আপনাদেরকে বলতেছি, বিজিডি। আপনি এখানে অবশ্যই বিজিডি আপনি ফর্ম মানে এই রেজিস্ট্রেশন আইডিটা দিয়ে দিবেন। আর এখানে রেজিস্ট্রেশন সরি অ্যাপ্লিকেশন আইডি, তো আপনার পাসপোর্ট স্লিপে দেখতে পাবেন উপরের কর্নারে একটা আইডি লেখা আছে, তো সেই আইডিটি আপনি এই ঘরে বসিয়ে দিবেন, ঠিক আছে। এই ঘরে বসিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি তার ডেট অফ বার্থ মানে জন্ম তারিখটা সঠিকভাবে আপনাকে এখান থেকে দিতে হবে। তো আমি জন্ম তারিখটি এখানে দিচ্ছি খুব সক্রিয়ভাবে। আর আপনারা এই চ্যানেলটি ততক্ষণে সাবস্ক্রাইব করে নিন দর্শক বন্ধুরা। তো ডেট অফ বার্থ দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন I am a robot, এই অপশানটিতে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ দেওয়া হয়ে গেছে আমার। এখান থেকে I am a human এই অপশানটিতে ক্লিক করে টিক মার্ক দিয়ে তারপরে দেন চেক অপশান দেখতে পাবেন, এই চেক অপশানে ক্লিক করতে হবে, ঠিক আছে। চেক অপশানে যদি ক্লিক করা হয় তাহলে আমি যদি একটু উপরে যাই তাহলে দেখতে পারবেন চেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, দেখতে পাচ্ছেন dear Abu Bashar Emon, your e passport has been shipped and is now on the way to the local passport office, ঠিক আছে। তো লোকাল পাসপোর্ট অফিস তার পাসপোর্ট কিন্তু অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। ওই জন্য লেখা দেখাচ্ছে পাসপোর্ট শিপেড। তো পাসপোর্ট হয়ে গেছে, তো লোকাল পাসপোর্ট অফিসে কিন্তু পাসপোর্ট শিফট করা হচ্ছে। আর যদি না হতো তাহলে রেডি ফর ইস্যুড, ঠিক আছে, এটা আসতো যদি আগারগাঁও পাসপোর্ট অফিসে থাকতো। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট।